দুলাভাই আবার শুরু।
এটা ব্যক্ত করা দরকার কি?
না, আপনার নাম হলো?
মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার।
আচ্ছা জি ভাই, বলেন।
বাড়ি এলো হালুয়াঘাট উপজেলা, বনগ্রাম, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা বনগ্রাম আমার বাড়ি। আচ্ছা, আমি উনিশশো একাত্তর সালের আঠাশে এপ্রিল আমি বাংলাদেশ ত্যাগ করি। ত্যাগ করে আমি ঢালুতে, ইন্ডিয়ার ঢালু ক্যাম্পে ঢুকি। এইখান থেকে আর তিন দিন পরেই আমি ওইখান থেকে আবার কলকাতা চলে যাই। কলকাতায় গিয়ে ওইখানে বাংলাদেশ হাইকোর্টে ঢুকি। কারণ একসঙ্গে পাবলিক ডিভিশন আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট দেয়, মাসে তিনশো টাকা বেতন, এই হিসাবে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। তাই ওখানে থেকে ওখানে আমার ডিউটি ছিল এটা যে সারাদিন বিভিন্ন সেক্টরের মধ্যে যা যুদ্ধ করতে, ঘটনা ঘটতো, যা পাকার মধ্যে অত্যাচার করতো, ছবিগুলি সহ এগুলি আমাদের পাঠাইতো। পাঠাইলে আমরা ওই দিন প্রথম সারাদিন এগুলো সলিড করিয়া রাত্রে এগুলো প্যাকেট করতাম। প্যাকেট করে এন্ট্রি এন্ট্রি করে সারা পরের দিন সকালে এগুলো সব জিপিওতে দিতাম। সারা বিশ্বের সাড়ে সাতশো অ্যাড্রেস পাঠাইতাম, সাড়ে সাতশো অ্যাড্রেস, সাতশো পঞ্চাশটা অ্যাড্রেসে পাঠাইতাম, পোস্ট করতাম প্রতিদিন।
কয়টা পোস্ট করতেন?
এইগুলো আমাদের ডিউটি। আর যখন বাইরের লোক ডেলিগেশন আসতো, তখন তারা আমাদের মিশনে আসতো, আসতে আমরা তাদেরকে কোন ক্যাম্প দেখাবো ওইটা ডিসিশন দিতাম, ওই ক্যাম্পে তাদেরকে পাঠাইতাম। তারা গিয়ে ওইখানে ক্যাম্পে দেখতো, দেখে তারা ওইখানে তাদের অবস্থা দেখিয়া তারা মানে কান্নায় ভেঙে পড়তো দুর্দশা দেখিয়া।
এত দুর্দশা, কষ্ট।
এবং হ্যাঁ, এখন তারা সাহায্য সহযোগিতা হাত বাড়াইতো। আর এই সময় আমাদের ওই যে আবু সাঈদ চৌধুরী সাহেব, লাল ঢাকা হাইকোর্টের যে চিফ জাস্টিস ছিল আবু সাঈদ চৌধুরী, উনি তখন আমাদের যোগ দিলেন। যোগ দেওয়া উনি প্রথম জাতিসংঘে এই বাংলাদেশ একটা এক্সিবিশন করেন এবং এ থেকে শুরু হইলো আমাদের অভিযান। এবং উনি সারা বিশ্ব ঘুরিয়া ওই বাংলাদেশ অ্যাফেয়ার্সের উপরে অনেক মানে আবু সাঈদ চৌধুরী টাঙ্গাইল বাড়ি
আবু সাইদ চৌধুরী, হুম,
আমরা আমাদের জনমত সৃষ্টি করতেন। আমরাও ভারতের জনমত সৃষ্টি করছি। আমরা ছোট ছোট মিশন নিয়ে গেছি, এই মাদ্রাজ গেছি, তখন কেরালা ওইগুলো ঘুরে বেড়াইছি আমরাও। আর এইসব মিশন নিয়ে তাদেরকে বাংলাদেশের জনমত সৃষ্টি করছে। আমাদের মূল কাজ ছিল জনমত সৃষ্টি করা আর সাহায্য সহযোগিতা সংগ্রহ করা। এই কাজ করে এই মুক্তিযুদ্ধের বিতরণ করা এবং ক্যাম্পে যাতে কিছু তাদেরকে বিতরণ করা, এই তো আমাদের কাজ, মূল কাজ। এবং এই সব সুবাদে যখন আমরা এই কাজগুলি করতেছিলাম, তখন একদিন মোস্ট প্রবলি অক্টোবরের লাস্ট উইক হবে, একুশ তারিখ বাইশ তারিখ অক্টোবরের বোধ হয়, ওই সময় একসাথে সাতাইশ জন একুশ জন অ্যাম্বাসেডার বাংলাদেশ পক্ষে আত্মসমর্পণ করে, বাঙালি অ্যাম্বাসেডার। তার মধ্যে টাঙ্গাইলের কুরমগান পন্নীও ছিল। তারা আসলে তখন আমরা বুঝলাম যে এখন আমাদেরকে আর কেউ আটকে রাখতে পারবো না। বাইরে যখন আমাদের অ্যাম্বাসেডার হয়ে গেছে, আমরা অ্যাম্বাসেডার। আর সবচেয়ে বড় অবদান ছিল একজন আমাদের ফাইন্যান্সিয়াল হেল্প করছিল, তা কিশোরগঞ্জের আবুল ফাত্তাহ সাহেব। উনি ছিলেন তখন ওই ইরানের অ্যাম্বাসেডার, পাকিস্তানের। ওনার ফান্ডে যে টাকা ছিল, যে কত লাখ ডলার ছিল, সব ডলার নিয়ে উনি বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করছিলেন। উনি ওই ডলার নিয়ে একদিনে উনি চলে গেলেন যাতে দিল্লি, লন্ডন, হয়তো পরের দিন নিয়ে আসা পৌঁছান কলকাতা। ওদের সমস্ত টাকা আমাদেরকে দান করে দিলেন ওই যুদ্ধের অ্যাফেয়ার্সের উপর। এটা হচ্ছে আর্থিক সাহায্য পাইলাম আমরা। এই নিয়ে আমাদের
মুক্তিযুদ্ধের জন্য।
চলতেছিল।
কি নাম ওনার, কি ছিল নামটা মনে আছে?
তারপরে আবুল ফাত্তাহ সাহেব, আবুল আবুল ফাত্তাহ আবুল ফাত্তাহ ইরানের অ্যাম্বাসেডর ছিলেন।
আবুল। উনি ইরান, ইরানের অ্যাম্বাসেডর ছিলেন।
ইরান ইরাক, ইরান কি ইরাকের খেয়াল, ইরান বা ইরাকের অ্যাম্বাসেডর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই উনি থেকে উনি টাকা নিয়েছেন, ফ্যামিলি সহ সব কিছু নিয়ে উনি চলে আসছেন। এর মাঝে আবার এইচ আর চৌধুরী সাহেব, ইয়ার থেকে এইচ আর চৌধুরী, হুমায়ুন চৌধুরী সিলেটের, উনি ছিলেন দিল্লি হাই কমিশনের অ্যাডভাইজার। উনি একমাত্র ব্যক্তি যে সমস্ত সবার সামনে সপরিবারে মিশন বাইরে আসছিলেন, তার গায়ে হাত দিতে পারেন, আর সবাই কিন্তু অত্যাচার করছে। ওই সময় যখন প্রথম আমরা এই কলকাতা হাইকমিশন যখন বাংলাদেশ সরকার সমর্থন করে, তখন কিন্তু দিল্লিতেও ডেপুটি হাইকমিশনার ছিল, আমরা ভুলে গেলাম ওনার নামটা, খেয়াল নেই আমার এখন, শাহাবুদ্দিন শাহ। উনিও যখন সারেন্ডার করে তখন ওনার খুব টর্চার হচ্ছিল দিল্লিতে। তারপরে বাইরে গেলেন ওই দিল্লি হাইকমিশন শাহাবুদ্দিন যে বাংলাদেশ পক্ষে আত্মসমর্পণ করলো ইস্ট পাকিস্তানের, ইস্ট বাংলাদেশের পক্ষে আর কি, উনি ছিলেন পাকিস্তানের ইয়াতে আর কি, ডেপুটি হাইকমিশনার দিল্লিতে।
কোথায় টর্চার হয়েছে? কেন? ইস্ট পাকিস্তানের। হুম হুম হুম
তো এইভাবে আমরা যখন শুরু হয়েছে তখন দেখলাম যে না, এখন আমাদের সত্যি শুরু হয়ে গেছে। এর মধ্যে নভেম্বরে আমার ঠিক ঠিক মনে নাই, হঠাৎ করে যখন এলিভেন সেক্টরে যুদ্ধ করতো ক্যাপ্টেন বাদশাহ বাড়ির ময়মনসিংহ, উনি আহত হয়ে গেলেন কলকাতায়।
হুম।
তারপরে উনি আমার বাসায় গেলেন। তারপরে উনি জিজ্ঞাসা করলাম কি খবর এখন কাউকে, তখন তিনি বললেন যে আমরা অচিরেই বাংলাদেশে ঢুকবো, don't worry, তাহলে ঢুকবো। তার কিছুদিন মধ্যে স্বাধীন হয়ে গেল। স্বাধীনের পরে আমরা থাকলাম, কিছুদিন থাকলাম কলকাতা। তারপর তখন যখন আমাদের বিভিন্ন জায়গায় আমাদের পোস্টিং দিতেছে আর কি, সারপ্লাস এমপ্লয়ি হিসাবে বিভিন্ন জায়গায় পোস্টিং দিতেছে আমাকে। তখন আমি ই করলাম যে আমি তো বাংলাদেশে চলে যাবো, আমি আর থাকবো না এখানে। কারণ আমাকে তারা ই করছিল মোটামুটি জাপানে একটা এমবাসি করে, ওই যে তখন ময়মনসিংহের কি নাম ছিল, খাদ্যমন্ত্রী ছিল পরবর্তীতে আর কি, ওনার এম্বাসিকে জাপানের এমবাসি আমাকে ই করছিল। আমি তো আমি দেশে আমরা তখন আমি সদ্যমাত্র বিএসসি পড়ি, বিএসসি সেকেন্ড ইয়ার পড়ি তখন। তখন তো আর এই অতটা বুদ্ধিও নাই যে এমন কি হলো। তারপরে হোসেন হিসাব আমাকে উপকার করছে, তো সারপ্লাস করে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে। ওই সারপ্লাস করার ফলে কিন্তু পরে আমার এই চাকরিটা সহজ হয়েছে আর কি, আমার কোনো ব্যাক পাইতে হয়েছে না। এবং আমার যে অ্যাপয়েন্টমেন্ট হয় সেদিন বলাই হয়েছে যে আমি যে আমার এর মধ্যে আমার দুই তিনবার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, একটা সুযোগ দিছে, এমবাসি দিছে দুইবার, আরেকবার দিছিল বাংলাদেশে এসে। তারপর আমি যোগদান করছে, পরে আমার বলছে এবারে চাকরি যোগদান না করি তাহলে তোমার চাকরি দায়ী থাকিবে না। তারপর বাদ দিয়ে পরে আমাকে এসে দিলাম। এই আর কি, তার শেষ।
তো আপনার সার্টিফিকেট নিছেন না?
হ্যাঁ আছে, আছে, সবই আছে।
তো ওখানে আপনাকে কি রকম মুক্তিযোদ্ধা হিসাবে আপনাকে মুজিবনগর কর্মচারী,
এটা মুজিবনগর কর্মচারী হিসাবে, কর্মচারী এবং সবাই
এবং ওই ডিপার্টমেন্টটা মোটামুটি কি নাম ছিল এটা আপনাদের যে যে ডিপার্টমেন্ট?
আমরা পররাষ্ট্র মন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রণালয় ছিলাম আর কি, পররাষ্ট্র মন্ত্রণালয়, হাই কমিশন।
পররাষ্ট্র মন্ত্রণালয় ছিল, মুজিবনগর পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।
এই তো আমাদের আর কি ঘটনা।
হুম
আমার এক সহকর্মী থেকে মারা গেছে আমার প্রিয় অঞ্চল, ওই যে পেপারে দেখলাম ফজলে কাদের, ফজলে কাদের সত্তর সেন্টুরি ছিল আর কি, পেপারে আসছে নাম।
হুম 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 হুম
ও আমাদের সাথে কাজ করতো, আমার খুব আদর করতো। আমি তো ছোট ছিলাম, সবচেয়ে মিশর সবচেয়ে কনিষ্ঠ ছাত্র ছিলাম আমি, সব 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 আমার তো সব বিএসসি পড়ি তখন।
বাস, বয়স আপনার তখন কম সব থেকে। কিন্তু আপনার এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তো তখন খুব ভালো কূটনীতি এবং উদ্যোগ ছিল, যার জন্য বাংলাদেশের স্বাধীনতা পাওয়ার সহযোগিতা হয়েছে।
হ্যাঁ, ও বা এই কলকাতায় হার্ট মিশন দায়িত্ব সব কিছু। এখন সত্যি বলতে কি, তখন বাংলা বলে কি বলে ওই মানে বাংলাদেশ সচিব, বাংলাদেশে বলতে কোনো জায়গা ছিল না মিশন ছাড়া। যখন বসতো এটাই ছিল বাংলাদেশের সচিবালয়।
আপনারা যেখানে বসতেন।
সচিবালয় বাইরে ছিল, মন্দিরে যখন বসতো কি বলতো এটাকে, নামটা বললাম কি সরকার বলতো আর কি, মুজিব সরকার, মুজিব সরকার, মুজিব সরকার যেটা বলতো আর কি, যখন যখন বলতো এটাই নিয়ে যেত। আর সবচেয়ে দেশি বিদেশি কর্তৃক যারা আসতো, যারা পলিটিক্যাল লিডার আসতো, তারা এখানে আসতো। আমার সবচেয়ে সুন্দর ঘটনা হলো তখন ইয়া লন্ডনের পররাষ্ট্রমন্ত্রী ছিল বোধহয় ডাগলাস হিউম, উনি কিন্তু আমাদের এখানে আসছে। উনি এসে এই যে কলকাতা সল্ট লেক যে এটা এটা উনি পরিদর্শন করছে, করে ওই সাহায্য সহযোগিতা যা দেওয়ার এই দিয়ে গেছে।
এখন আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, হয়তো অস্ত্র আপনার নেওয়া লাগে নাই, কিন্তু অস্ত্র না নিয়েও তো আপনি একজন যোদ্ধা হিসাবে কাজ করছেন এবং মুক্তিযোদ্ধা হিসাবে আপনি সার্টিফিকেট প্রাপ্ত।
আমরা আমরা যে হ্যাঁ পাইছি ইনশাল্লাহ।
হুম
আমাদের যে এটা ছিল, এটা ছিল আমি বলবো তাদের চেয়েও বেশি, কারণ যুদ্ধ তো অস্ত্র দিয়ে একদিন যুদ্ধগুলো হয় না।
হুম
যদি বাইরের বিশ্ব দিয়ে আপনি না পাইতেন, সহযোগিতা না পাইতেন, এই দুই কোনো স্বাধীন হইতো দেশ কোন পারতো না।
হুম।
তাহলে অস্ত্র কে দিত?
এখন আপনি এখন আপনি বাংলাদেশ সম্পর্কে কি মনে করেন?
অস্ত্র আমরা জোগাড় করতো
আপনার এখন দেশটা আপনার কাছে কিরকম মনে হয়? আপনারা যে দেশ স্বাধীন করলেন কেমন মনে হয়?
না। এদিক দিয়ে চিন্তা করলে আমরা যে খুব ভালো আছি এই যে বলবো, কারণ আমাদের অনেক পিছনে যেতে হয়। আমরা যখন পাকিস্তান পিরিয়ডে আমরা যখন ছাত্র ছিলাম তখন কিছু বুঝছিলাম যে পাকিস্তানের টর্চার। কারণ ইস্ট পাকিস্তানে তখন মাত্র দুইটা ইউনিভার্সিটি ছিল, একটা হলো রাজশাহী, একটা হলো ঢাকা। তারপরে শেষের দিকে শেষ মানে ওদের সত্তরের দিকে সত্তরের দিকে বোধহয় চিটাগাং ইউনিভার্সিটি চালু হয়েছে। অতএব আমরা লোক ছিলাম সাড়ে সাত কোটি, আর পাকিস্তানে তখন লোক ছিল মাত্র পাঁচ কোটি, তারা ইউনিভার্সিটি ছিল চোদ্দটা ডিফারেন্স। আর এই যে তো দিন এই হাসিনা তার বলেই দিছে যে বলছে না, ডিসি বলছিল যে যদি স্বাধীন না হইতো আপনি ডিসি হইতে পারতেন না, এই কেন নিয়ে তখন লাগলো। তখন তখন ইস্ট পাকিস্তানের চার হাজার প্রথম শ্রেণীর কর্মচারীর মধ্যে মাত্র ইস্ট পাকিস্তানে ছিল বোধ হয় বাঙালি আর কি সত্তর জন কতজন, তার মধ্যে সচিব পর্যায়ে ছিল মাত্র সতেরো জন, আর বাকি সব ছিল। আর আমাদের বানিয়ে রাখছে। তাই সত্তরের দশকে বোধ হয় ই করছে আপনার যে ইপিএস একটা ইপিসিএস একটা কোর্স ছিল না একটা, আমাদের চাপে এটা করছে, তার সেকেন্ড ক্লাস কর্মচারী, not first class.
এখন আপনি কি মনে করেন ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের চেতনা নিয়ে কথা বলবে, কাজ করবে এবং বাংলাদেশকে ভালোবাসবে?
এটা
আমার তো মনে হয় জি।
এখানে অনেক প্রশ্ন আছে।
হুম
আমাদের দেশটা এই বিগত কতদিনে যেরকম একটা মিসগাইড চলছিল, বাংলাদেশের ইতিহাসটা, বাংলাদেশের যুদ্ধের ইতিহাস, ইতিহাস সবটাই পাল্টাইয়া দিছে, উল্টাপাল্টা করছিল।
হুম
এখন এই সঠিক তথ্য যদি তাদেরকে জানানো যায়, তাহলে নিশ্চয়ই তারা বাংলাদেশের আনুগত্য প্রচুর আসবে, তাদের তারা বুঝবে যে আমরা কেন স্বাধীন হলাম, কি দরকার ছিল আমাদের স্বাধীনতা, আর যারা যুদ্ধের স্বাধীনতা করছে তাদের কি মূল কি মূল্য ছিল, এটা তখন তারা বুঝবে। এর আগে তারা বুঝবে না। তাদেরকে বুঝাইছে, যেভাবে বলছে সে কোমলমতি ছাত্র, এরা তো এটাই বুঝে, জানে। কিন্তু কেউ কেউ জানে যে এই যে জিয়াউর রহমান সাহেব, উনি একটা মুক্তিযোদ্ধা, নো ডাউট, মুক্তিযোদ্ধা, ভালো মুক্তিযোদ্ধা, কিন্তু ওনার যে পরবর্তী যারা পরবর্তী আসে তারা ওনাকে কিভাবে ফেস করছে এটা বর্তমান ইতিহাসে সব বলতেছে। এটা কি ঠিক করে না? এটা ঠিক যদি ইতিহাসটা ঠিক রাখতো তাহলে ওই প্রজন্ম বাংলাদেশ আরো বেশি আগ্রহী হতো। এই জন্য বাংলাদেশ ইতিহাস সুন্দর করছে। আর সব দুঃখজনক কথা, বাংলাদেশ ইতিহাস আমার কাছেই ছিল। আমি যখন কলকাতা থেকে দেশে আসি তখন আমাদের দুই ব্যাগ, এত বড় দুইটা ব্যাগ ছিল, এই দুটা ব্যাগ ভর্তি কাগজপত্র, কি কাগজগুলো আনছিলাম ওই যে আমি প্রতিদিন যে বিশ্বের যেগুলো মানে একটা কপি রেখে দিতাম, এইগুলো সবগুলো আমার কাছে জমা ছিল, সমস্ত ইতিহাসের জমা ছিল। কিন্তু দুর্ভাগ্য, মহর্ষি আসার পরে আমার ভগ্নিপতি বললো যে এগুলো দাও, আমি তখন তো বিসিএস পরীক্ষা হয়েছিল, আমি পরীক্ষা দিব, দেখি এটা দরকার আছে আমার, তাকে দিয়ে গেলাম। দেওয়ার পরে উনি আমি যাওয়ার পরেই বাসা চুরি হইল। সারা মনে চুরি মনে করছে ব্যাগটার মাল আছে, ব্যাগ দিয়ে চুরি নিয়েছে, আর কিছু না।
হুম আহা।
আমার প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। আপনি এখন এই আমাদের জন্য মানে বাংলাদেশের জন্য দুইটা কথা বলেন, অল্প কথা।
আমাদের বাংলাদেশটাকে আমাদের ভালোবাসতে হবে, এক নম্বর কথা। এই দেশ আমরা স্বাধীন করছি, এই কথাটা আমাকে বোঝাইতে হবে। এই পোলাপান বুঝে তারা আমাদের প্রতি শ্রদ্ধাশীল হবে, আর না হলে অশ্রদ্ধা থেকেই যাবে একটা। কারণ প্রপাগান্ডা যেভাবে চলছে তাতে মুসলিমদেরকে ফেয়ার করার জন্য অনেক কিছুই চালাইতেছে, এগুলোকে আমাদের সাবধান থাকতে হবে। মানে এগুলি যদি হয় তো নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দেশকে যেভাবে আগায় নিতেছে, তিনি আরও আগায় নিতে পারবেন। বলছেন চল্লিশ সালের মধ্যে এটা তবে একটা উন্নয়ন স্বয়ংসম্পূর্ণ দেশে দাঁড়াইব।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনি এটা।